হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই ঈদ স্পেশাল একটা আয়োজন করেছিলাম, মানে বানিয়ে বানিয়েছি মানে ডেজার্ট, খুবই মানে মজাদার। গরমের মধ্যে সবাই এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা এই কাজকর্ম করি, তারপরে একটু একটু করে বের করে খেলে ভালোই লাগে। তো সেজন্য আমি এখানে দুইটা আম নিয়ে নিয়েছি। তো দুইটা আমকে আমি এভাবে করে কেটে তারপর একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিলাম। তো এখানে আমি এক কাপের মতো পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ব্লেন্ড করে নিলাম ভালো মতো। তারপরে হচ্ছে একটা ছাঁকুনি দিয়ে তারপর এভাবে ছেঁকে নিলাম, আমের পিউরিটাকে বের করে নিয়েছি। তো এটা ছেঁকে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আধা কাপ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক দেড় চা চামচের মতো হচ্ছে আগার আগার পাউডার আর এক চিমটি লবণ, মিষ্টিটাকে একটু ব্যালেন্স করার জন্য। তারপরে হচ্ছে এটাকে খুব ভালো করে জাল তুলে নিব। আরেকটা কথা, এই আমের পিউরিটা বের করবেন আর এই ম্যাঙ্গো পুডিংটা বানাতে হলে আপনাদের অবশ্যই খুব ভালো জাতের ভালো মানের আম নিতে হবে, মিষ্টি আম। তারপরে হচ্ছে এটা হয়ে গেছে এক ঘন্টা কুসুম কুসুম হালকা গরম ছিল যখন, তখনই আমি ফ্রিজে এটাকে রেখে দিয়েছিলাম। তো ঠান্ডা হয়ে গেছে পরে আমি বের করে এখন এইভাবে কিউব কিউব করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো এভাবে কিউব করে কেটে নিলাম। তো কাটা হয়ে গেছে পরে এই যে দেখেন কত সুন্দরভাবে হয়েছে ম্যাঙ্গো আর জেলিগুলো। তো এই যে দেখেন আমি উঠায় দেখাচ্ছি আপনাদের, অনেক সুন্দর হয়েছে জেলিগুলো। তারপর এখানে এক লিটার দুধ নিয়েছি। তো এক লিটার দুধের সাথে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে আগার আগার পাউডার দেড় দুই চা চামচের মতো, আর দিয়ে দিলাম আধা কাপ মেল মানে গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধের সাথে এখন এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। আর এই পর্যায়ে নাড়তে হবে, যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি আবার আগার আগার পাউডার দিয়েছি, নিচে নিচে যাতে লেগে না যায়। লেগে গেলে কিন্তু আর দলাদ পেকে যাবে, তখন ভালো লাগবে না খেতে বা পুড়ে না যায়। তো এই পর্যায়ে আমার এটা পুরো কমপ্লিট হয়ে গেছে মিল্কটা। তো এটাকে আমি এখন একটু ভালো করে বলক তুলে নিয়েছি। তো বলক তোলা হয়ে গেছে পরে আমি সেই ম্যাঙ্গোর যে জেলিগুলো বানিয়ে রেখেছিলাম তো সেগুলোর উপর এখন দিয়ে দিলাম। তো দিয়ে আবার একটু চামচ দিয়ে আমি ভালো করে নেড়ে সমান করে দিলাম যাতে প্রত্যেকটা সুন্দরভাবে সেট হয়ে যায়। তো এরকম করে আমি আরেকটা ভিতরেও দিয়ে নিলাম। তো এরকম করে এখন এটাকেও আমি এখন সেট করে নিব ঢেলে। তো এটাকেও আমি একটু নাড়া দিয়ে নিব যাতে নিচে আমের জেলগুলো, কিউব করা জেলগুলো সেট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমার সবগুলো সেট হয়ে গেছে। তো এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা আমি বের করেছিলাম, তো বের করে ঈদের বের করেছি। তো এখন আমি এইভাবে করে কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে কেটে নিতে পারেন। তো আমি হচ্ছে এভাবে করে কেটে তারপর মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তো এই ছিল আজকের মতো আমার ডেজার্ট বানানো, ম্যাঙ্গো মিল্ক পুডিংয়ের ডেজার্ট। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন।
হ্যাঁ, তো আমার ভিডিও আপলোড দেওয়া মাত্রই প্রত্যেকটা নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো এইভাবে করে বানিয়ে খাবেন, অসম্ভব মজার ছিল। আর এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা, আজকে ঈদের দিন সকালবেলা এগুলো আমি রান্না করেছি।